বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির কেন্দ্রীয় কমিটির পরিচালনা পরিষদের নির্বাচনে শাহজালাল বাচ্চু ভাইয়ের নেতৃত্বাধীন পূর্ণ প্যানেল বিজয়ী লাভ করেন। বিজয়ীদের মধ্য থেকে উত্তরা থেকে নির্বাচিত মোহাম্মদ নাসিরুদ্দিন ভাই ও মিয়া শরীফুর রহমান ভাইকে তুরাগ থানা কেমিস্ট ভাইদের পক্ষ থেকে এক সম্বর্ধনা দেওয়া হয়। উক্ত সম্বর্ধনায় বিভিন্ন থানার সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দরা বক্তব্য প্রদান করেন।
আপনারা দুজন তখনই সফল হবেন যখনই আমাদের এই বৃহত্তর এই থানাগুলোর কেমিস্টদের কল্যাণে কাজ করতে পারে। থেকে আমাদেরকে যে কোনো মুহূর্তে আপনারা ডাক দিবেন, কিন্তু সময় সাপেক্ষে হঠাৎ করে ফোন দিবেন আধা ঘন্টা আগে, সেটা আমরা মেনে নিব না। আমাদেরকে আগের থেকে আপনারা বলতে হবে অমুক দিন আমি আপনাদের পাশে থাকবো আপনাদের হাতকে শক্তিশালী করার জন্য। এটা আমরা অঙ্গীকারবদ্ধ।
বিসিডিএস এর 40 থেকে 45 বছরের ইতিহাসে আমরা 12%-এর মধ্যেই অথবা 12.5%-এর মধ্যেই রয়ে গেছি। আরো কত 45 বছর আমাদের অপেক্ষা করতে।
বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি উত্তরা থানা শাখার কর্তৃক আয়োজিত আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান। তাদের উদ্দেশ্যে আমি ছোট্ট পরিসরে একটু বলি, এমআরপি বাস্তবায়ন আমাদের সভাপতি সেক্রেটারির মাধ্যমে সম্ভব নয়। এমআরপি বাস্তবায়ন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট।
আমি কিন্তু পরিচালক নয়, আমি আপনাদের সেই নাসির ভাই আছি। আমি কিন্তু আপনাদের ভাই, আমি কিন্তু ওই পরিচালক কখনো হতে চাই না। আপনাদের ভাই হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের সাথে কাজ করতে চাই। আপনাদের সুখে দুঃখে আগে যেভাবে ছিলাম এখনো সেভাবেই আছি। পরিচালক বলতে একটি পর্যায় বোঝা যায়, সেটাও বাংলাদেশের একটা বসার জায়গায় স্থান করে দিয়েছেন, সেজন্য আপনাদের কাছে চিরঋণী। আপনারা আসলে
আজকের এই প্রোগ্রামটা করেছেন,
যেটা আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান, আমাদের সাধারণ আমরা ভাই যারা আছে, সভাপতি সেক্রেটারি তাদেরকে দাওয়াত করেছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। নিজ ইচ্ছায় তুরাগ থানায় ব্যবসা বন্ধ করে দেবেন। যদি আপনারা পারেন ওই দিন শর্ট টাইম 3 মাসের মধ্যে আপনারা লাইসেন্স করে ব্যবসা করবেন। আমি বললাম 3 মাসের মধ্যে, নচেত ড্রাগ অধিদপ্তর থেকে আপনাদের নামে কেস হয়ে যাবে, চিঠি আসবে, প্রথম শোকজ নোটিশ আসবে। ওই যে আমার ভাই আমাকে দেখাচ্ছে শোকজ নোটিশ একটা দেখাচ্ছে মোবাইলে, সেই শোকজ নোটিশ আগে 7 দিনের কর্মদিবসের মধ্যে যদি আপনারা কারণ দর্শাও সঠিকভাবে না দিতে পারেন, আপনাদের নামে অটো কেস হয়ে যাবে, আপনারা মামলার সম্মুখীন হবেন। এখন কোনটা করবেন আপনারা বুঝে নেন। আপনিও যে ব্যবসায়ী, ছোট বড় কোনো ভেদাভেদ নাই, আমিও সে ব্যবসায়ী, একই পথের প্রতীক। আমরা সরকারের নীতি নির্ধারণ মেনে আমরা ব্যবসা করবো, লাইসেন্স করছে। আপনারা আজকে আমাকে যে স্থান দিয়েছেন, আমি আসলে আপন ভাইয়ের কাছ থেকেও সেই মর্যাদা কখনো পাইনি যেটা আপনারা আমাকে দিয়েছেন।
পর্যায়ে কেমিস্টদেরকে কৃতজ্ঞতা জানাতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়ে কান্নায় ভেঙে পড়েন বিসিডিএসের নতুন পরিচালনা পরিষদের কেন্দ্রীয় কমিটির পরিচালক নাসির ভাই।